নমস্কার, আমি সৌরভ রায়। আজকের ভিডিও টপিক হলো পদ্মা নদীর সারসংক্ষেপ।
16শ ও সপ্তদশ শতাব্দীতে বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ সীমান্তে
যে সকল পর্তুগিজ বণিক ও মগ জলদস্যু উপদ্রব চালিয়েছিল, তাদেরকেই মূলত হারমাদ বলে আখ্যায়িত করা হয়। তারা ছিল সমুদ্রের ত্রাস। সমুদ্রগামী জাহাজকে লক্ষ্য করে অতর্কিতে হামলা চালিয়ে তারা লুণ্ঠন চালাতো। সমুদ্রের বুকে দীর্ঘদিন থাকার ফলে তাদের এই জীবন সম্পর্কে ছিল ব্যাপক অভিজ্ঞতা। কিন্তু এই দক্ষ ও অভিজ্ঞ জলদস্যুরাও পদ্মার উন্মত্ততা দেখে ভয় পেত। পদ্মার বিশালতার কাছে তাদেরকেও নতি স্বীকার করতে হতো। পদ্মার ক্ষিপ্ত ঢেউ দেখে নির্মম জলদস্যুদের মুখ রক্ত শূন্য হয়ে যেত। কিন্তু সেই পদ্মার পাশেই আবার এদেশের সাধারণ কৃষক লাঙ্গল চালিয়ে জমি চাষ করেছে, ফসল ফলিয়ে তাদের দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করেছে। এই উন্মত্ত পদ্মাই তার বুকের ভালোবাসা উজাড় করে দিয়েছে এদেশের সংগ্রামী মানুষদের কাছে, তাদের সমৃদ্ধ করেছে ফসলের সম্ভারে। এই পদ্মার পলল সঞ্চিত উর্বর চড়ায় জমি চাষ করে এদেশে নির্ভীক যুবক ফসল ফলিয়ে গেছে। পদ্মাও তাদের সাহসিকতা ও পরিশ্রমের দাম দিয়েছে। জীবন মৃত্যু সংশয় পরিত্যাগ করে যারা এই নদীকে আপন করে নিয়েছে, এই নদীও তাদেরকে নিজের করে নিয়েছে। এই নদীর পাড়ে সবুজের সমারোহ এদেশে সাহসী মানুষদের দিয়েছে বেঁচে থাকার সম্বল। তবে সবসময় এই নদী একই রকম শান্ত থাকেনি। মাঝে মাঝেই এই নদী ফুঁসে উঠেছে। তখন তার প্রবল স্রোতের তোড়ে ভেসে গেছে মানুষের সাজানো সংসার, তাদের জীবন ও জীবিকার উপায়। তারা হয়ে পড়েছে নিঃস্ব। কিন্তু এই নদীকে সম্বল করেই তারা আবার নতুন করে নিজেদের জীবন বাঁধার স্বপ্ন দেখেছে। পদ্মার নিষ্ঠুর রূপ দেখে মানুষ স্তব্ধ, নিশ্চল, গতিহীন হয়ে পড়েছে। পরে আবার সেই পদ্মার প্রভাবে মানুষের জীবনে গতিময়তার সঞ্চার হয়। পদ্মার সকল বাধা তুচ্ছ করে ছুটে চলা দেখে মানুষ উদ্দীপ্ত হয়। তাদের মাঝে নতুন করে গতি সঞ্চার হয়। তারা সকল দুঃখ কষ্ট ভুলে নতুন করে জীবন সংগ্রামে অবতীর্ণ হয়। তো শেষ এখান থেকেই আমাদের সারসংক্ষেপ। তো এখানে বলছে যে পদ্মা শুধু পদ্মা দুটি রূপ দেখা যায়, একটা হলো বিধ্বংসী রূপ আর একটা হলো নতুন কিছু সৃষ্টির রূপ, অর্থাৎ ভালো দিক। কারণ সব কিছুরই ভালো দিক এবং খারাপ দিক উভয় রয়েছে। যেমন পদ্মার খারাপ দিক হচ্ছে ধ্বংসাত্মক রূপ হচ্ছে যে স্রোতের সময় বর্ষাকাল দেখা যায় যে দুই তীর ভেঙে নদী ভাঙনের ফলে আশেপাশে উপকূলীয় এলাকায় মানুষজনের বাড়িঘর খেয়ে ফেলে, নদীতে ভাসিয়ে নিয়ে যায়। এর ফলে তারা সহায় সম্বলহীন হয়ে যায়, বাসস্থানহীন হয়ে যায়।
অনেক কষ্টে তাদের দিনকাল চলে মানুষদের, ওই পারের পদ্মার পাড়ের লোকজনদের। আবার হয় কি, ওই সংগ্রামী মানুষদের পরিশ্রমের ফলে, সেই বর্ষার ফলে যে জমিটা উর্বর হয়, জমিটা উর্বর হওয়ার ফলে ওখানে তারা ফসল ফলাইতে পারে ভালো করে। তো আজকে এই ছিল আমাদের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আর আপনাদের পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান, কোন ভিডিও চান সেটা কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করবেন আমাদের বেশি বেশি করে মোটিভেশন বৃদ্ধি করার জন্য।